কারচিহ্ন দিয়ে।
মূর্ধন্য ন ব্যঞ্জনবর্ণের উচ্চারণগুলো শিখি।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ, মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ, মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ, মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ, মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ।
মূর্ধন্য ন আকার না, মূর্ধন্য ন রসিকার নি, মূর্ধন্য ন দীর্ঘিকার নি, মূর্ধন্য ন রসুকার নু, মূর্ধন্য ন দীর্ঘকার নু, মূর্ধন্য ন ঋকার নীল, মূর্ধন্য ন একার নে, মূর্ধন্য ন ঐকার নৈ, মূর্ধন্য ন ওকার নো, মূর্ধন্য ন ওকার নৌ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।